তো ভিউয়ার্স ওয়ার থেকে বড়বারের মতো আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব আপনাদের মাঝে সফলতার মেশিনের ভিডিও তুলে ধরে আজকে বাস্তবে একটি জলযন্ত্র প্রমাণ এই আঙ্কেল ইনি আমাদের কাছ থেকে অনেক দিন আগে একটি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিং নিছিল আমি বলি আমাদের 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিং আছে রাইস মিল আছে কেন আপনি এত টাকা দিয়ে 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিং নেবেন উনি উত্তরে বললো এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নিলে আমি অনেক কিছু করতে পারবো তো হুট করে আজকে সন্ধ্যার দিকে উনি আমাদের সাথে দেখা করতে আসছে এবং এক সেট পাটা নিতে আসছে দশ ইঞ্চি গ্রাইন্ডারের চাকতি চাকতিটা কিন্তু লোহার এই লোহার চাকতি উনি নিতে আসছে নিতে আসাতে ওনার কাছ থেকে শুনলাম যে উনি এই দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করে ছুনে আমি একটু আওয়াজ করলাম তো ও আজকে আপনাদের সামনে ওনার স্বাশড়ি ওbstapon উনি কি করে 60 থেকে হাজার টাকা ইনকাম করে রে আজকে আপনারা শুনবেন আসসালামু আলাইকুম মামা ওয়া আলাইকুম সালাম জি ভালো আছেন আল্লাহ ভালোই রাখিসে ও আচ্ছা এই গাইনডার মেশিং দিয়ে আপনি কি কাজ করেন এই গাইনডার মেশিং আমি বাসায় নিয়ে গেছিলাম লিয়ে যা বাসার কিছু কাজ কাম করি যে করতে করতে বাসার পাড়া প্রতিবেশী এডে ওডে নিয়ে এসে দেয় যে ওটা ভাঙায় দি সে ভাঙায় দেওয়ার পর কিছু পয়সা দেয় এরকম করতে করতে কিছু দাম ধরি দাম ধরে মোটামুটি মাসে আমার দেখা যায় যে ষাট সত্তর হাজার টাকা কামাই হয়ে যায় তো এ এখন এই ধরেন যে পাটা লিব লিয়ে যাব আরও বেশি করে ভাঙাবো ধরেন যে মরিচ ভাঙ্গায় হলুদ ভাঙাই তারপরে গরু ছাগলের এগুলা খাদ্য ভাঙায় পাইকিরি দরে বিক্রি করে পাইকিরি বাজারে ছাড়ি ও আচ্ছা অনেকে অনেক কিছু দিই দোকানদারেরা এসে নিয়ে যায় ভাঙায় সম্মানিত ভিউয়ার্স এনার ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকামের একমাত্র যে সোর্সিংটা এনার সবচেয়ে বেশি টাকা ইনকাম হয় আমার যে অর্থাৎ সম্ভব পাইকিরি বিক্রি করে নাকি হ্যাঁ পাইকিরি দোকানদারের আসে নিয়ে যা ভাঙ্গা আসে নিয়ে যায় ভাঙ্গা বাজারে বিক্রি করে এটার আসলে গুণগত কেন দোকানদারেরা বড় বড় মিল ছাড়া এই ছোট এটা দিয়ে ভাঙ্গা খুব ভালো হয় অন্যান্য হ্যাঁ লোহা অন্যান্য মেশিনে ভাঙ্গালে পারে

যারা আমাদের যারা আমাদের কাস্টমার আছে এই দশ ইঞ্চি গ্রাইন্ডার তারা নিয়ে কি ইজি নিয়ে ব্যবসা করতে পারবে অবশ্যই অবশ্যই এই মিশিং নিলে জেলবে তাই লাভবান হবে এক মিশিং দিয়ে তোর একটা রকম কাজ হয় না বহুত রকম কাজ হয় যার জন্য এর চাহিদা হবে এই মেশিন দিয়ে আপনার কি আপনি মোটামুটি অনেকেই আমার কাছে খোঁজ চাইছে আমি বলেছি যে রাজু মামা আছে আমার হ্যাঁ রাজু মামার কাছে যাবেন গেলে পারে এখানে গেলে পারে পাওয়া যাবে অনেকে কি বলে বলেছি আচ্ছা এই ভিডিও দেখে অনেক কাস্টমার অনলাইনে মাধ্যমে নিতে যাবে তো আমাদের অবস্থা তো আপনি মোটামুটি দেখছেন এই মেশিন নিয়ে কি ওই কাস্টমার গুলা লাভবান হবে যারা বিজনেস করতে চাচ্ছে যেমন জি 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 এরা যারা নিবে তারাই লাভবান হবে আর বাসা ধরেন যে পাড়া প্রতিবেশী গরুর খাদ্য আছে এরা গরুর খাদ্য ভাঙালে পরে ও মেশিনের দাম উঠে যাবে তো গরুর খাদ্য ভাঙালে দাম পাওয়া যাবে প্রচুর গরু আছে পাড়া প্রতিবেশীর নিজে বাড়ি ভাঙালে পারে ওরকম দেখতে পাবে দেখতে পেলেই তো আর সে ধরেন যে নেবে ও আচ্ছা আপনি তার মানে চার্জেস করতেছেন যে এই মেশিনটা যার তার বাড়ি থাকলে টাকা উঠে যাবে হ্যাঁ হ্যাঁ এতে কাজ করেই তো টাকা উঠে যাবে আচ্ছা আর এটা কেমন লাভ হয় হলুদ মরিচ করলে আমাকে একটু জানা হলুদ মরিচ করলে পারে আমি তো বলেছি যে আমি নিজে নিয়ে গেছিলাম বাসার জন্য এখন পাড়া বেশি আসে কয় ভাঙ্গা দেন ভাঙ্গা দিয়ে তার থেকে কামাই হইতে হইতে এখন আমি এই ব্যবসায়ী করি এই ব্যবসাতে আপনি হ্যাঁ ষাট সত্তর টাকা কামাই হয় আমার অন্য কিছু করা লাগে না ও আচ্ছা তাহলে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড কে মানুষ কেমন বিশ্বাস করবে আপনি যদি অনলাইনের মাধ্যমে নিতে চায় সেটা একটু দর্শকদের মাঝে বলবেন মানে আমাকে কেমন বিশ্বাস করবে এটা হলো দর্শকদের মাঝে বলুন কারণ অনেকেই আছে দোকান নাই কিছু নাই তো আমাদের মোটামুটি তো দেখতেছেন মাসাল্লাহ চেষ্টা করি অনেক কিছু ডিসপ্লে করার তাছাড়া গোডাউনে অনেক কিছুই আছে তো অনলাইনে যারা নিবে তারা দেখলে পারে আসবে আসলে পারে এগুলো দেখলে পারে অবশ্যই তারা নিবে অবশ্যই নিবে না কেন আহ তো আপনি সাজেস্ট করতেছেন যে এই মেশিনটা অনেক ভালো অবশ্যই অবশ্যই এই মেশিন এর মধ্যে মেশিন হয়ই না এই মেশিন নিজে নিজের বাসার জন্য লিয়ে যা যায় তো ব্যবসা করতে পারছি তাহলে অবশ্যই এর থেকে ভালো মেশিং হয় না বড় মেশিন এর থেকে এই মেশিনটা অনেক ভালো তো সময়নিত ভিউয়ার্স যিনি এই মেশিনটা অনেক দিন যাবত চালাইছে চালানোর পরে আর চালানোর পরে উনি যে রিভিউটা দিলো আপনার তার মুখে থেকে শুনলেন আমিও প্রথমে অবাক হয়েছিলাম যে ছোট্ট একটি মেশিন দিয়ে তিন মাথায় মিনি অটো রাইস মিল দিয়ে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করার কথা বললে আমি মেনে নিতাম কিন্তু এই ছোট্ট একটি মেশিন দিয়ে মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ওনার নিজের মুখ থেকে না শুনলে আমি বিশ্বাস করতাম না তো যারা দশ ইঞ্চি শুধু গ্রাইন্ডার মেশিন দিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার চিজে যোগাযোগ করবেন তাছাড়া আমাদের তো অনেক ধরনের মেশিনারিজ আছে তো এই মেশিনারিজ গুলো আপনারা নিতে পারবেন আর যদি আপনারা নাটোরে এসে নেন তাহলে টেলিং সেটা ফ্রি পাবেন আর নাটোরে বাহিরে নিলেও আমরা মেশিনটা একদম ফুল ফিল সেট করে আপনাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব তো আমাদের ঠিকানা আবারও বলি নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল সরাসরি এসে দেখেও নিতে পারবেন আর বাংলাদেশে বিভিন্ন ধরনের মেশিনারিজ আছে এই যে মামার মতো যদি ইনকাম করতে চান যে মেশিন চাপ খাবে না আজ পর্যন্ত কি মেশিন এর সমস্যা হয়েছে না না কোনো সমস্যা হয়নি এরকম ধরনের মেশিন যদি নিতে চান তাহলে একটু দাম বেশি দিতে হবে এগুলা ফিনিশিং দেখেন আমাদের আরো অনেক ধরনের মেশিন আছে কম দামি বেশি দামি মিডিল দামি অনেক ধরনের মেশিন আছে আপনারা আমাদের যেমন দাম তেমন মেশিন পাবেন বাংলাদেশে অনেক কম দামে মেশিন পাবেন কিন্তু কোয়ালিটি তো গুণগত মান তো আর ভালো হবে না আমার আপনার গুণগত মান মেশিনটা কেমন ছিল খুব ভালো খুব ভালো জি তো আসলে ভালো আসলে ভালো আমরা যে মেশিনগুলো সেল করে থাকি আসলে অনেক ভালো মেশিন তো আপনার ভালো মেশিন কিনতে হলে একটু দামটা বেশি দিতেই হবে তাছাড়া আমি চেষ্টা করি যে আমার লাভ থেকে মানে লাভটা কিছু একটা করার বেশি আমি প্রফিট করতে চাই না আমাদের কোম্পানি বেশি প্রফিট করতে চায় না তো যারা এই সব নিতে আমাদের করবেন আমি বলি বিষয়ে যদি আপনারা জানতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার টিতে যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে মেশিন নিতে হবে না মেশিনের সার্ভিস বিষয়ে জানতে চাইলে আমাদের কাছ থেকে আপনারা আহ বিনে টাকায় শুনতে পারবেন বা জানতে পারবেন তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম